বাঁধ ভেঙে নয়, বরং অতি বৃষ্টির ফলে বিভিন্ন এলাকায় জল জমে প্লাবনের সৃষ্টি হয়েছে, এমনই দাবি করলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম। শনিবার হুগলির আরামবাগ মহকুমার পুরশুড়া বিডিও অফিসে রাজ্যের চার মন্ত্রী এবং জেলা প্রশাসনের আধিকারিকদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই মন্তব্য করলেন তিনি। মন্ত্রী বলেন, এখানে বাঁধ ভাঙার কোনো ঘটনা ঘটেনি, বরং প্রবল বর্ষণের জেরেই নিচু এলাকাগুলিতে জল জমে প্লাবনের পরিস্থিতি তৈরি হয়েছে। প্রশাসন তা মোকাবিলায় যথাযথ ব্যবস্থা নিচ্ছে।
আমাদের যা এতক্ষণ মিটিং হলো, সব বিডিও টিডিও ছিল, মানুষরা নিজের ডিপার্টমেন্টের মিটিং নিলেন, তাতে কোথাও বাঁধ ভাঙার কেস এখনো হুগলি জেলায় নেই, কিন্তু অনেকগুলো জায়গায় বর্ষা, হেভি বর্ষা হয়েছে বলে তার জল অনেক ক্ষেতে জমে আছে এবং কিছু কিছু জায়গায় খালেরও একটু সমস্যা আছে, সেগুলো নিয়ে আলোচনা হলো। আমরা সচেতন আছি, মুখ্যমন্ত্রী নিজে আমাকে পাঠিয়েছেন, এলাকা পরিদর্শন করেছেন, আমাদের এমপি ম্যাডাম আছেন। রিলিফেরও কোনো অসুবিধা নেই, রিলিফ আমাদের পর্যাপ্ত আছে এবং মানুষের পাশে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আছেন। আমরা দলগতভাবে এবং প্রশাসনভাবে দুদিকেই মানুষের পাশে থেকে যাতে কোনো রিলিফ ফিলিফ কোনো জিনিসের যাতে অভাব না হয়। এখন বর্ষা তো আমাদের হাতে নয়, বাঁধ ভাঙাটা নেই। ইরিগেশনে আমরা যা বিডিওর কাছে এতক্ষণ যা রিপোর্ট নেই, কোনো বাঁধ ভাঙা নেই, কিন্তু কিছু ডিভিসির জল ছেড়ে দিলে তখন প্লাবিত হয়। আর এখন হেভি রেনের জন্য কিছু কিছু জায়গায় মাঠে জল জমে গেছে।
News Aaj Bangla, Arambagh.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এবেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে চব্বিশ ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি,
যোগাযোগ eight six four zero nine double five zero double six
অথবা zero three two double one two five five two two two.
এমেগনি hospital, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।